হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে কমলিনী আর নতুন একটা রিসোর্টে চলে যায় আর সেখানে গিয়ে অনেক বড় বিপদের সম্মুখীন হয়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কমলিনীকে বলতে লাগলো, তোমাকে আমি নিষেধ করছি না, বারবার নিষেধ করছি, তবু তুমি জঙ্গলের ধারে গিয়ে কেন ছবি তুলছো? কমলিনী তখন বলতে লাগলো, আরে বাবা তুমি এমন করছো কেন? জঙ্গলের ধারে দাঁড়িয়ে ফটো তুলেছি, কি হচ্ছে? তখন বলতে লাগলো, তোমাকে নিষেধ করেছি না, গ্রামের লোকজন বলেছে জঙ্গলের ধারে নাকি সাপ থাকতে পারে, আর তুমি তুমি সেখানে এসে ফটোগ্রাফিটা করছো, আর ছবি তুলবে তো তুলো, অন্য কোথাও গিয়ে তুলো। কমলিনী তখন বলতে লাগলো, এখান থেকে না ফটোর ক্যাপচারটা দেখো খুব সুন্দর আসছে, ওই দিক দিয়ে তুললে না তেমন একটা ভালো আসছে না, সেই জন্য আমি এখানে তুলতে এসেছি। তুমি তো এমন কাণ্ড করছো যাতে মনে হচ্ছে একটা সাপ জঙ্গল থেকে বেরিয়ে আমাকে কামড়ে দিচ্ছে। তখন নতুন বলতে লাগলো, তুমি কেন বুঝতে পারছো না? আমার চিন্তা হয় না, আমি চিন্তা হচ্ছে সেই জন্য তোমার সাথে এমন ব্যবহার করছি। বিশ্বাস করো কমলিনী, তুমি এখান থেকে সরো, এখান থেকে চলে যাও, কারণ এখানে না সাপ থাকতে পারে, আমার চিন্তা হচ্ছে, তুমি কেন সেটা বুঝতে পারছো না? কমলিনী তখনও ছবি তুলতে থাকে, ছবি তুলতে থাকে। নতুন তখন বলতে লাগলো, তোমাকে আমি একটা কথা বুঝিয়ে পারছি না, আমি বলছি তো আমার বড্ড চিন্তা হচ্ছে, কেন তুমি আমার মনের কথাটা বুঝতে পারছো না? তখন কমলিনী বলতে লাগলো, আরে বাবা যাচ্ছি তো যাচ্ছি, আমি ছবিই তুলবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। নতুন তখন বলতে লাগলো, তোমাকে কি আমি ছবি তুলতে নিষেধ করেছি? একবার জন্য তো আমি ছবি তুলতে নিষেধ করিনি, তারপরও তুমি কেন আমার সাথে এমনভাবে রেগে যাচ্ছ? আচ্ছা বাবা, সরি সরি সরি, তুমি ছবি তোলো, তবে এখানে দাঁড়িয়ে না, অন্য কোথাও গিয়ে তুলবে, কারণ এখানে সাপ থাকতে পারে, তোমার জন্য আমার বড্ড টেনশন হচ্ছে। তখন কমলিনী বলতে লাগলো, আমার জন্য তোমার টেনশন হচ্ছে? তখন বলতে লাগলো, হ্যাঁ তোমার জন্য আমার টেনশন হচ্ছে, হঠাৎ করে কি কোথা থেকে কি এসে পড়ে সেটা নিয়ে আমার বড্ড টেনশন হচ্ছে। তখন কমলিনী মনে মনে ভাবতে থাকে, আমাকে এতটা ভালোবাসে। আর এদিকে নতুনও মনে মনে বলতে লাগলো, আমি তোমাকে বড্ড ভালোবাসি, তোমার যদি কিছু হয়ে যায় না সেটা আমি কিছুতে মেনে নিতে পারবো না, তাই তো আমি তোমাকে বারবার বলছি এখান থেকে সরে যা, তুমি কেন আমার মনের কথাটা বুঝতে পারছো না? তখন কমলিনী বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তোমাকে সরি বলতে হবে না, আমি বুঝতে পারছি তোমার যে টেনশন হচ্ছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে না এই জায়গাটাতে খুব সুন্দর ছবি উঠে। নতুন তখন বলতে লাগলো, আর ঠিক আছে তুমি ছবি তুলো না, আমি তাতে কোনো আপত্তি করব না। এরপর নতুন আর কমলিনী অন্য জায়গায় চলে আসে ছবি তোলার জন্য, আর সেখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে থাকে কমলিনী। নতুন তখন মনে মনে কমলিনীর দিকে তাকিয়ে বলতে লাগলো, মেয়েটা না ছবি তুলতে থাকলে সেই একদম ছোট বয়সের বাচ্চাদের মতো হয়ে গেছে, একটু আনন্দ করুক, এই মেয়েটা জীবনে কোনোদিন শান্তি পায়নি, কোনোদিন আনন্দ করতে পারেনি, তাই আজকে ছবি তোলার ছলে না হয় ও একটু নিজেকে শান্তিতে থাকুক, একটু আনন্দ করুক। আর তখন কমলিনী খুব সুন্দর করে ছবি তুলতে থাকে। এক পর্যায়ে কমলিনী নতুনকে বলতে লাগলো, তুমি তুমি এদিকে তাকাও না, এ বলে নতুনেরও একটা ছবি তুলে। আর নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে এবার তাহলে আমি তোমার একটা ছবি তুলবো। তখন নতুনও কমলিনীর একটা ছবি তুলে। এরপর দুজন কথা বলতে বলতে আসতে থাকে। তখন নতুন বলতে লাগলো, একদিন দেখবে কমলিনী, তুমি না অনেক দূরে যাবে, এই ফটোগ্রাফিটা কাজে লাগিয়ে তোমাকে সবাই চিনবে, তোমার একটা পরিচিতি হবে, বুঝতে পারছো?
কমলিনী তখন বলতে লাগলো, তাই? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, এটা নিয়ে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। আমি বুঝতে পারছি তোমার মধ্যে অনেক বড় ট্যালেন্ট আছে, আর সেটা আমি দেখতে পাচ্ছি। তুমি যদি মন দিয়ে ছবি তোলো না, তুমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। এই কথা বলে কমলিনীর দিকে হা করে তাকিয়ে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, আজকে তোমার ছবিটা না বড্ড সুন্দর হয়েছে। এ বলে দুজন খুনসুটি করতে থাকে। তখন সেখানে গ্রামের বাচ্চারা দৌড়ে এদিক ওদিক করে ছুটতে থাকে। আর কমলিনী তখন বলতে লাগলো, দেখো দেখো বাচ্চাগুলি খুব সুন্দর করে খেলা করছে, দাঁড়াও ওদেরও কিছু ছবি তুলবো। এই বলে কমলিনী ওই বাচ্চাগুলোরও ছবি তুলতে থাকে। আর নতুন সেটা দেখে খুব খুশি হতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, এই বাচ্চাদের খেলাধুলা না আমার কাছে বড্ড ভালো লাগে, আমি অনেক মিস করি। নতুন তখন বলতে লাগলো, জানি তো তুমি অনেক মিস করো, সেটা আমি জানি, আমি সেই জন্য তো তোমাকে আজকে এখানে নিয়ে এসেছি। তাড়াতাড়ি করো, আমাদেরকে কিন্তু এক্ষুনি এখান থেকে যেতে হবে, সারাদিন কিছু খাওয়া হয়নি। তখন কমলিনী বলতে লাগলো, আমি কি তোমাকে নিষেধ করেছিলাম খাওয়ার জন্য? আমি তো তোমাকে বলেছি খাওয়ার জন্য। তখন বলতে লাগলো, আমি কি করে খাবো, তুমি তো আমাকে এখান থেকে যেতেই দিচ্ছ না, একটার পর একটা ছবি তুলে যাচ্ছে। তখন কমলিনী বলতে লাগলো, এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রকৃতি, আমি কি ছবি না তুলে আর পারি? এই বলে ছবিগুলি দেখাতে থাকে। নতুন তখন ছবিগুলি দেখে খুব খুশি হয় আর বলতে লাগলো, আমি তোমার আরেকটা ছবি তুলি। এই বলে কমলিনীর আরেকটা ছবিও নতুন তুলতে থাকে। আর সেই ছবিটাও খুব সুন্দর করে নতুন তুলে আর বলতে লাগলো, এই তো এই তো আজকে কমলিনী খুব মিষ্টি করে হাঁটছে, কমলিনীকে না দেখতে খুব দারুণ লাগছে। আর বলতে লাগলো, ছবিটা না দারুণ উঠেছে, দেখবে? তখন কমলিনীকে দেখালে কমলিনী খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দেখবে একদিন তুমি এই ফটোগ্রাফিটা নিয়ে কোথায় গিয়ে পৌঁছাও, তোমার পরিচিতিটা এই ফটোগ্রাফি দিয়ে হবে, কারণ তুমি খুব সুন্দর সুন্দর করে ফটো তুলতে পারো। তখন বাচ্চারা সেখানে চলে আসে আর বাচ্চাদেরও অনেকগুলি ছবি তুলতে থাকে কমলিনী। আর নতুন তখন বলতে লাগলো, এই তাড়াতাড়ি করো না, বৃষ্টি চলে আসছে তো। এই কথা বলতে তখন অনেক জোরে বৃষ্টি চলে আসে আর অনেক বিদ্যুৎ চমকাতে থাকে। নতুন তখন বলতে লাগলো, তাড়াতাড়ি করো, বৃষ্টিতে ভিজে যাব। তখন কমলিনী বলতে থাকে, না না আজকে আমি বৃষ্টিতে ভিজবো, অনেকদিন বৃষ্টিতে ভিজিনি, আমি বৃষ্টিতে ভিজবো। নতুন তখন বলতে লাগলো, তোমার ঠান্ডা লেগে যাবে, আমি বলছি চলে আসো। কিন্তু কমলিনী কিছুতে আসে না। কমলিনী বৃষ্টির মধ্যে ভিজতে থাকে আর খুব এনজয় করতে থাকে। তখন নতুনও ভিজতে থাকে। এক পর্যায়ে অনেকক্ষণ ভিজার পর বলতে লাগলো, ঠান্ডা লেগে যাবে, এবার আমাদেরকে তো যেতে হবে, আমাদেরকে রিসোর্টে যেতে হবে, দুপুরবেলা খাওয়া দাওয়াও করতে পারিনি, এখন তো অন্ততপক্ষে খেতে হবে, আর এখান থেকে কিন্তু রাতের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে, না হলে অনেক বড় সমস্যা হবে, সেটা বুঝতে পারছে না? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ বুঝতে পারছি, কি করব, আজকে তো আমরা কাপড়ও আনিনি, এখন পুরোটাই ভিজে গেছি, কি করব? নতুন তখন বলতে লাগলো, চলো আমরা রিসোর্টে গিয়ে দেখি সেখানে কোনো ব্যবস্থা করতে পারি কিনা, আর খাওয়া দাওয়াটাও করিনি। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক কথাই বলেছে, না না আর এখানে থাকবো না, চলো আমরা রিসোর্টে চলে যাই, এইদিকে বাড়িতে রাত হয়ে গেলে আবার অনেক ঝামেলা হতে পারে, তোমাকে নিয়ে অনেক বাজে মন্তব্য ওরা করতে পারে। তখন নতুন বলতে লাগলো, সেই জন্য আমি তোমাকে বলছি, তুমি তো আমার একটা কথাও শুনছো না। এদিকে বৃষ্টিতে ভিজে সমস্ত কাপড় ভিজে গেছে, এখন কি করবে বুঝতে পারছো? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, চলো এবার তাহলে আমরা যাই। তখন নতুন বলতে লাগলো, এখানে রাস্তাঘাটটাও তেমন একটা ভালো না, দেখতেই তো পাচ্ছ, আর আমাদেরকে কষ্ট করে গাড়ি করে কিন্তু রিসোর্টে যেতে হবে, তারপরে সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো, তখন হয়তো একটু বৃষ্টি কমে যেতে পারে, আর তখন আমরা না বাড়ি ফিরে যেতে পারবো। কমলিনী তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো, তাহলে চলো চলো আমরা এখান থেকে যাই। এই বলে নতুন আর কমলিনী গাড়িতে উঠে পড়ে। এদিকে বাড়িতে টেনশন করতে থাকে কুর্চি আর মিঠি। মিঠি বারবার করে তার মাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু কিছুতে নেটওয়ার্ক সমস্যার জন্য ফোনটা যায় না। তখন এই কথা কুর্চি বলে উঠে, মিঠি দেখতেই পাচ্ছিস বাড়িতে সবাই কিভাবে বসে আছে, যেন মনে হচ্ছে কি একটা কাণ্ড হয়ে গেছে। মিঠি তখন বলতে লাগলো, মা কেন ফোন ধরছে না? কুর্চি তখন বলতে লাগলো, মিঠি মনে হচ্ছে আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, ওইখানেও অনেক বৃষ্টি হচ্ছে, সেই জন্য নিশ্চয় ফোনটা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তখন মিঠি বলতে লাগলো, বুঝতে তো পারছি কি হচ্ছে। এদিকে কমলিনীও গাড়িতে বসে অনেক চিন্তিত হতে থাকে আর বলতে লাগলো, একটা ফোনও করতে পারছি না, বাড়ির কাউকে কিছু জানাতে পারছি না, নেটওয়ার্ক যে এত সমস্যা করে কি পচা জায়গা নিয়ে এসেছো বলো তো, নেটওয়ার্ক নেই, এদিকে বৃষ্টি, রাস্তা ভালো নেই, আমার না আর ভালো লাগছে না, টেনশন হচ্ছে। এদিকে মিঠি তখন বলতে লাগলো, মাকে মাকে আজকে অনেক কথা শুনতে হবে। কুর্চি তখন বলতে লাগলো, আমিও বুঝতে পারছি বাড়ির সবাই এমন ভাব ধরে আছে, আমার মনে হচ্ছে কি যে আজকে হবে, বৌদিভাই কি যে সমস্যা হচ্ছে নিশ্চয় মিঠি, আমার মনে হচ্ছে ওখানে কোনো বৃষ্টিতে সমস্যা হচ্ছে, ওখানে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, তো আমার এটাই ধারণা, না হলে নেটওয়ার্ক থাকবে না কেন, তুই একটা টেক্সট কর। তখন মিঠি বলতে লাগলো, টেক্সট তো করেছি, কিন্তু টিক মার্ক একটা হয়েও বসে আছে, গ্রিনও তো হচ্ছে না। অন্যদিকে দেখা যায় নতুন বলতে লাগলো, তাহলে একটা টেক্সট করে দিই, তাহলে ওরা জানতে পারবে আমরা একটা সমস্যা আটকে পড়েছি, না হলে ওরা তো চিন্তা করবে। কমলিনী তখন বলতে লাগলো, একবার যদি ওদের সাথে কথা বলতে পারতাম তাহলে মনের সমস্ত চিন্তাটা দূর হয়ে যেত, এখন তো মনের মধ্যে খসখস করছে। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই আজকে যে কি বিপদে পড়বে সেটাই বুঝতে পারছি না, বাড়ির অবস্থা ভালো না, মিঠি কি করব বুঝতে পারছি না। এদিকে গাড়িতে ওরা কষ্ট করে কোনো রকম রিসোর্টে চলে আসে, আর রিসোর্টে এসে ওরা সেখানে কাউকে দেখতে পায় না। তখনই বলতে লাগলো কি করব। আর কমলিনী তখন বলতে লাগলো, যে ভিজে কাপড়গুলি আমরা কিভাবে শুকাবো। তখনই সেখানে কতগুলি লোক চলে আসে, আর ওদেরকে দেখে কমলিনী আর নতুন অবাক হয়ে যায়। আর ওরা বলতে লাগলো, আপনারা আপনারা এখানে? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা এখানে এসেছিলাম বৃষ্টির জন্য, তাই আমরা এখানে চলে এসেছি। আর লোকগুলি তখন বলতে লাগলো, আজকে রাতে এখানে থেকে যাবেন তো, এখানে আজকে রাতে থাকুন। নতুন তখন বলতে লাগলো, না না আমরা এখানে থাকতে পারবো না, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদেরকে চলে যেতে হবে। তো বন্ধুরা, নতুন করে কি অনেক বড় সমস্যার সম্মুখীন হবে নতুন?